Hello everyone, good morning. এখন হচ্ছে সকালবেলায় আমি বানাবো আমার মেয়ের জন্য সকালের ব্রেকফাস্ট। তো ভাবলাম যে তো আপনাদের সাথে একটু শেয়ার করি। তেমন কিছুই নয়, আজকে বানাবো গাজরের হালুয়া। গাজর গ্রেট করে নিয়েছি আমি এখানে। আর 6 মাসের পর থেকে আমি ওকে গাজর দিই একটু একটু করে। তো আগে সেদ্ধ গাজরই খেত, কিন্তু এখন আর খেতে চায় না। আর আমি বানাবো আজকে গরুর দুধ দিয়ে। এই যে দুধটা এখানে আমি জ্বালিয়ে রেখেছি। আমার মেয়েকে আমি 12-13 মাস থেকে গরুর দুধ খাওয়ানো অভ্যাস করেছি, ওর কোনো প্রবলেম হয় না। আর গরুর দুধ খাওয়ানোর আগে কিন্তু অবশ্যই ডক্টরের সাথে কথা বলে নিতে হবে। যদি আপনার বেবির কোনো প্রবলেম থেকে থাকে তাহলে কিন্তু দেওয়া যায় না। তো আমার মেয়ে খেতে পারে, ও শুধু দুধটা খায় না, ওকে আমি দুধ দিয়ে কিছু বানিয়ে দিলেও সেটা খায়। তো এখানে নিয়ে নিয়েছি আমি সুজি। সুজিটা প্লাস্টিকের মধ্যে হচ্ছে তাল মিছরি আছে। সুজি পড়ে গেল কতটা। এই যে সুজি, সুজি দিয়ে গাজর দিয়ে মিছরি আর দুধ দিয়ে আমি আজকে বানাবো। এখানে আপনারা গুড় ইউজ করতে পারেন। তো আমি ওকে তাল মিছরিটা খাওয়াই মাঝে মাঝে, তো আজকে এটা তাল মিছরি দিয়েই করবো, ঠিক আছে। অনেকে মিষ্টির জন্য মধু, এই মধুটা আমি ওকে খাওয়াই, এটা বেশ ভালো স্যুট করে গেছে ওর, কোনো প্রবলেম হয় না। তো চলুন রেসিপিটা শুরু করি। তো এখানে কড়াই গরম হয়ে গেছে, আর আমি এখানে ইউজ করছি হচ্ছে বাটার, আমুলের যে বাটারটা এটা ইউজ করছি। আপনারা চাইলে ঘি ইউজ করতে পারেন। তো গরম হয়ে গেলে আমি বাটারটা দিয়ে দেবো। তো বাটারটা দিয়ে একটুখানি এটা দিয়ে জাস্ট ওই গাজরটাকে একটুখানি ভাজতে হবে। এবার আমি গাজরটা দিয়ে দেবো। একদমই বেশি সময় লাগে না এই রান্নাটা করতে, একদম চটজলদি হয়ে যাবে। আর এটা তো মাঝে মাঝে আমিও খেয়ে নিই, এতটাই টেস্টি হয়। এটা যখন একটু কালারটা একটু চেঞ্জ হয়ে আসবে তখন আমরা এর মধ্যে দিয়ে দেবো সুজি। সুজি আপনারা অল্পও দিতে পারেন, চাইলে নাও দিতে পারেন, আমি একটুখানি দিই। একটুখানি সময় নিয়ে ভেজে এর মধ্যে আমরা সুজিটা অ্যাড করে দেবো। আমি এখানে 1 চামচ পরিমাণ সুজি অ্যাড করছি। এটাকে জাস্ট একটুখানি এর সাথে মিশিয়ে একটু ভেজে নিতে হবে, যাতে কাঁচা ভাবটা না থাকে সুজির।
এরপর যারা আপনারা বাচ্চাকে ফর্মুলা মিল্ক খাওয়ান তারা এখানে জল দিয়ে এটাকে ভালো করে সেদ্ধ করে নিয়ে তারপর খাওয়ানোর আগে যে গুঁড়ো দুধটা আপনারা খাওয়ান ফর্মুলা মিল্ক আর কি, সেটা এখানে অ্যাড করে দেবেন। এবার আমরা এর মধ্যে দুধটা অ্যাড করে দেবো। এবার এটা সেদ্ধ হতে থাক। আর মিষ্টির জন্য এই যে আমি তাল মিষ্টি দিয়ে দিলাম।
আর কটা রোদ্দুর দিয়েছি আর কি।
এই যে ফুটতে শুরু করে দেবে। এবার যতটা থিকনেস রাখতে চাইবেন ততটা, যেহেতু আমার মেয়ে বেশি ঝোল ঝোল খেতে পারে না, ও একটুখানি চামচে করে এরকমভাবে নিয়ে দিতে হবে, সেইভাবেই খাবে। তো আমি আরও একটুখানি এটাকে শুকিয়ে নেবো আর কি। ব্যাস হয়ে গেছে। আপনারা কিন্তু চাইলে অবশ্যই ট্রাই করতে পারেন। তো মাত্র 4 মিনিটে রেডি হয়ে গেছে। তাহলে তোমরা ট্রাই করো, আর ট্রাই করে আমাকে অবশ্যই জানিও। টাটা।